কাঁকড়া আড়ত। এই যেমন মা বাবা কাঁকড়া বাঁধছে। এই যে দেখছেন নদীর কাছাকাছি যাচ্ছে একবার। এই যে এই যে দেখুন জঙ্গলে একদম কাছাকাছি, ওপারে এই যে সুন্দরবনের শেষ প্রান্ত আমাদের বাড়ি এটা। ওই যে ওপারে জঙ্গল, এই জঙ্গলটা জুম করে এনে দেখাচ্ছি। এই যে ওখানে বাঘের বাস, আর এপারে আমরা বসবাস করি। এই যে নদী এখন পুরো জোয়ার, এই যে জোয়ার হচ্ছে সবে। এই যে এই যে হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন আমি সুন্দরবন জঙ্গলের কাছে একদম দাঁড়িয়ে আছি, দেখছেন একটা নতুন পর্ব নিয়ে চলে এসেছি। Welcome to my YouTube channel Amshu supar farist. আমি এখন কাঁকড়া বাঁধা ভিডিওর পুরো এপিসোডটা দেখাবো, সঙ্গে থাকুন বন্ধুরা, স্কিপ না করে দেখে যান। কাঁকড়া আড়ত, এই যেমন মা বাবা কাঁকড়া বাঁধছে। এই যে দেখছেন নদীর কাছাকাছি যাচ্ছে একবার। এই যে এই যে দেখুন জঙ্গলে একদম কাছাকাছি, ওপারে এই যে সুন্দরবনের শেষ প্রান্ত আমাদের বাড়ি এটা। ওই যে ওপারে জঙ্গল, এই জঙ্গলটা জুম করে এনে দেখাচ্ছি। এই যে ওখানে বাঘের বাস, আর এপারে আমরা বসবাস করি। এই যে নদী এখন পুরো জোয়ার, এই যে জোয়ার হচ্ছে সবে। এই যে এই যে এই যে চারিদিকে জঙ্গল দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই যে এই যে আমার ভাগনা আমার ছেলে নিয়ে ঘুরতে এসেছে এরকম। আগে এটা আমাদের পুরোনো রাস্তা ছিল, এই যে এখন আয়লার পরে ও পাশে যে ঝাউ গাছ দেখাচ্ছে, ওই যে রাস্তাটা দেখাচ্ছে জুম করে, এটা নতুন রাস্তা হয়েছে। আর তারপরে এই যে এই যে গাছগুলো, এইগুলো নতুন করে বসানো হয়েছে।
কেওড়া কেওড়া।
এই যে।
এগুলো বান গাছের চারা বসানো হয়েছে। এই যে ওর মাঝখানে মাঝখানে লম্বা যেগুলো, এই যে দেখছে, এই যে এটা সুন্দরবন জঙ্গলে একটা বিশিষ্ট ফল, কেওড়া ফল, তারই গাছ। এই যে এই যে কাঁকড়া বাঁধা চলছে, মারা কাঁকড়া বাঁধছে। তার মাঝখানে আমি একটু জঙ্গলের চারিদিকটা দেখিয়ে দিলাম আপনাদের বন্ধুরা। এখন আমরা আবার এই যে
ঠাকুরদা ঠাকুরদা এখন ঠাকুরদা এখন এইটাই ঠাকুর এই হয়ে গেল।
এই জঙ্গল থেকে কাঁকড়াগুলো ধরে আনা হয়, আর এখানে বেঁধে আবার এই কাঁকড়াগুলোই আবার বাইরে চালান করা হয়।
যারা আমার টাকাটা কথা বলি নাই।
এই যে এই দিকটা গাছগুলো বেশ বড় বড় হয়ে গেছে। এই যে এগুলো সুন্দরবন জঙ্গলের বড় একদম নির্জন দ্বীপ। যে বড় বড় বান গাছ, এগুলো এগুলো বড় বড় বান গাছ। এই যে এইসব ছোট নৌকায় করে কাঁকড়া ধরতে যাওয়া হয়। এই কাঁকড়া ধরার নৌকা এগুলো এগুলো নিয়ে গভীর অরণ্যের ভিতরে, জঙ্গলের ভিতরে, নদীর খাঁড়ি খাঁড়ি এদের মধ্যে ভরে রেখে তারপরে কাঁকড়া ধরতে হয়। খুব রিস্কের ব্যাপার। একটা নৌকা যখন জঙ্গলের ভিতরে ঢুকিয়ে নিয়ে গিয়ে ফাঁড়ির ভিতরে কাঁকড়া ধরতে হয়, তখন বাঘের ভয় থাকে না পেটের দায়ের জন্য। পেটের যে বাচ্চা কাচ্চা বড় করতে হবে, তার পেটের যে একটা খিদে, সেইটুকু টাকা পয়সা যে মানুষের সুন্দরবন মানুষের কাছে নেই, সেই জন্য মানুষ সুন্দরবনের মানুষজনের নির্বাহ করে জঙ্গলের উপরে, নদীর মাছ কাঁকড়ার উপরে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, কত ঘন জঙ্গল এদিকটা। এই জালগুলো দিয়ে মিন বাগদা সংগ্রহ করা হয়, তারপরে বিক্রি করা হয়। এই মিন বাগদা সংগ্রহ করে বিক্রি করার পরে যেটুকু টাকা উপার্জন করা হয়, তাতে ঘরের চাল ডাল এইসব কিনে সংসার নির্বাহ করা হয়। এই যে এটা হলো সুন্দরবন জঙ্গল। এই সুন্দরবন জঙ্গলে ম্যানগ্রোভ অরণ্য আছে বলে সুন্দরবন আজ সবাই চেনে। আর বিদেশ থেকে বাইরের দেশে যত লোক আছে, ফরেনিয়াররা আমাদের সুন্দরবন ঘুরতে আসে, বাঙালিরা ঘুরতে আসে। সুন্দরবন এমন একটা ঐতিহ্য জিনিস যে গর্বের বিষয়। আজ আমি সুন্দরবন জন্মেছিলাম, তার জন্য নিজেকে গর্ববোধ করি।
আমি কাজের সূত্রে সোনারপুরেই থাকি, ওখানে বাড়িঘর বানিয়েছি ঠিকই, কিন্তু আমার মন পড়ে থাকে সুন্দরবন জঙ্গলের দিকে, যেখানে ছোটো থেকে বড় হয়েছি, হাসি খেলা করে বড় হয়েছি, এই নদী জলে বড় হয়েছি, মাছ কাঁকড়া কত কী ধরেছি, আনন্দ করেছি, বন্ধু বান্ধব, নিজের বাবা মা, কাকা জেঠি সবার সঙ্গে ঘুরে বেড়েছি। সুন্দরবন হচ্ছে ঐতিহ্য জিনিস, এই জিনিসটাকে ধ্বংস করবে না। এই জিনিস ধ্বংস করার জিনিস নয়, এই জিনিসটা বাঁচিয়ে রাখলে আমাদেরই ভালো। যত সুন্দরবনের গাছপালা আছে তত মানুষজন ভালোভাবে বেঁচে আছে। নিঃশ্বাসের জন্য যে গাছপালা প্রয়োজন সেটা সুন্দরবনে দেখলে বোঝা যায় যে সুন্দরবনের মানুষরা কত ভালো আছে। শহরের দিকে তো বাস করি জানি, ওখানে কোনো গাছপালা নেই, পলিউশনে ভর্তি। সুন্দরবনে এত জঙ্গল আছে, এত গাছপালা ভর্তি, যাতে কোনো পলিউশন হয় না। আজ মানুষ সুস্থ জীবনযাপন করে, একটা দীর্ঘ নিঃশ্বাস ফেললেও মনে হয় যেন শুদ্ধ বাতাস নিঃশ্বাস নিচ্ছি। এই যে গাছপালা, এই গাছপালাগুলো কি সুন্দর লাগে দেখতে। এই যে এটা আমাদের এপার সুন্দরবন, এপারে জঙ্গল, যেখানে আমরা লোকালয়ে বসবাস করি সেখানকার জঙ্গল দেখাচ্ছি বন্ধুরা। লোকালয়ের ওপারটা যেটা আপনাদের দেখালাম ওইটা হচ্ছে বাঘের এলাকা, ওখানে বাঘ বসবাস করে। এটা আমাদের লোকালয়ের জায়গা, আমরা এখানে বসবাস। তবে ঢুকতে খুব ভয় লাগে, খুব গভীর। এই যে ভীষণ গভীর জঙ্গল এটা, এর মধ্যে ঢুকতে ভীষণ ভয় লাগে। এর মতো গভীর জঙ্গল নেই বললেই চলে। এখন এটাও খুব গভীর হয়ে গেছে, যে দেখাচ্ছি দেখুন বন্ধুরা আপনাদের, ভীষণ গভীর জঙ্গল এটা। আর এই যে খুঁটিগুলো দেখাচ্ছি, এই খুঁটিগুলো সম্পূর্ণ কাঁকড়াদের খুঁটি। এখানে সবাই কাঁকড়া ধরে এনে বিক্রি করে, তারপরে এই খুঁটির মালিকরা কাঁকড়াগুলো কিনে নিয়ে বাইরে চালান করে। ওখানে বিক্রি হয়ে আসলে যে দামটা পায়, তারপরে সেই দামটা এই নৌকা মালিকদের, যারা মাছ কাঁকড়া ধরতে যায় নৌকা নিয়ে, তাদেরকে সেই দামটা মেটানো হয়। এই যে সুন্দরবন অঞ্চলের যে নদী নালা খাল বিল, এইগুলোই তো আমাদের সুন্দরবনের গর্ব। সুন্দরবন যেটা, সেটা পুরোপুরিভাবে আমাদের নদী নালা জঙ্গল সব কিছু নিয়েই আমাদের সুন্দরবন। সুন্দরবন আসলেই মনে হয় যেন আমরা সেই গ্রামে ফিরে এসেছি, যেখানে নিজের জন্মানোর পর থেকে বড় হয়েছি, সেই জায়গার যে সাদা সাদা গন্ধ, মাঠের না মাটির গন্ধ নাকে লেগে থাকে। এই যে সেই সুন্দরবন জঙ্গল, এইটা সে ঐতিহ্য জিনিস। এখানে লাইন দিয়ে সব এই খুঁটিরগুলো লাইন দিয়ে আছে, কারণ এরাই মাছ কাঁকড়া কেনে এখানে। এই যে এই যে এই যে এখন কাঁকড়া মারা চলছে, মারা
আরে না ওর মা।
ঠিক আছে না আগে শিশুকে ভালোবাসো, এই শিশুকে ভালোবাসা ঈশ্বর প্রাপ্তি ভালোবাসা হয়।
এখনো কাঁকড়া কাজ করছে। এই যে
হ্যাঁ, তাই তো ওরা ভগবান।
এখন কাঁকড়া মারা চলছে। বন্ধুরা, আজকের এই ভিডিও এই পর্যন্ত। আবার একটা নতুন ভিডিও নিয়ে আগামী পর্বে দেখা হবে।
ওই যে গোবিন্দের এ করছিল ওটা যখন ওই।
চ্যানেলটাকে দেখবে, ভালো লাগবে। রাখছি বন্ধুরা।